তাহলে পুজো হবে, সবকিছু হবে, কিন্তু আমাদের শিল্পীরা কিন্তু বঞ্চিত। তাহলে আমি সেই জিনিসটা আমরা সবাই মেনে নেব তখনই যদি সবকিছু বন্ধ হয়। সবকিছু বন্ধ হোক, রাস্তাঘাট সবকিছু বন্ধ করে দেওয়া হোক, launch, train, local train, metro সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হোক, কলকাতার অফিস কাচারি বন্ধ করে দেওয়া হোক, আমরা চাইবো না। কিন্তু যদি খোলা থাকে তাহলে আমাদের ফাংশন করতে দিতে হবে এবং এটা আমরা রিকোয়েস্ট নয়, এটা আমরা জানাচ্ছি, আমাদের দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আগামী দিনে আমরা কর্মসূচি বড় করব, আর শুধু বড় করব না, আমরা কিন্তু ভোট বয়কট করব। আমরা সমস্ত শিল্পীরা ভোট বয়কট করব।
বক্তব্য রাখবে সংক্ষিপ্ত ভাই অমিত। এরপর সঞ্জীব রেডি হও। সঞ্জীব একদম গুছিয়ে বলবে, তুমি নাট্যকার এবং অভিনেতা, নায়ক।
নমস্কার, আমি অমিত সাধুখাঁ, সঙ্গীত শিল্পী। সব থেকে সবাই নিজের নিজের কথা বললেন, যেটা মেন ব্যাপার এই মুহূর্তে দাঁড়িয়ে সেটি হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটি টুইট করেছিলেন কিছুদিন আগে, একটি টুইট করেছিলেন, হ্যাঁ, 24 তারিখে টুইট করেছিলেন যে 50 জন পার্টিসিপেন্ট নিয়ে, পার্টিসিপেন্ট মানে আমাদের মুক্তমঞ্চের যারা রয়েছে তাদেরকে নিয়ে অনুষ্ঠান করা যেতে পারে। কিন্তু কদিন বাদেই দেখা গেল যে প্রশাসন লেভেলে একটা ব্যাপার চলে এলো, গাইডলাইন চলে এলো যে অনুষ্ঠান করা যাবে না। তো এই ব্যাপারটা নিয়ে একটা কন্ট্রাডিকশন রয়েছে যে তাহলে কার কথাটা আমরা মানবো? মুখ্যমন্ত্রীর কথাটা, টুইটটাকে কি আমরা মানবো, না আমরা প্রশাসনের কথাটা মানবো? যদি প্রশাসনের কাছে গিয়ে আমরা সেই বার্তাটা পৌঁছে দিতে পারি যে মুখ্যমন্ত্রী কি টুইটটাকে আপনারা ডিসঅবে করবেন, সেই ব্যাপারটা কিন্তু আমরা ডিএম অফিসে ডিএম সাহেবকে আমরা বলবো যে মুখ্যমন্ত্রী যে টুইটটা করেছিলেন, এই টুইটটা কি আপনি ডিসঅবে করছেন, না আপনি যে প্রশাসন লেভেলে যে বক্তব্যটা এখন রয়েছে যে সংক্ষিপ্ত যে অনুষ্ঠান করা যাবে না, সেই বক্তব্যটাকে আমরা গুরুত্ব দেবেন? কোনটিকে গুরুত্ব দেবেন? মুখ্যমন্ত্রীর টুইটটাকে গুরুত্ব দেবেন, না আমরা এই যে প্রশাসন লেভেলের যে গাইডলাইন সেটাকে গুরুত্ব দেবেন? এইটাই আমাদের কোশ্চেন। আমাদের কোশ্চেন হচ্ছে একটাই, মুখ্যমন্ত্রীর টুইটটাকে আমরা গুরুত্ব দেবো, না আমরা যে প্রশাসন লেভেলের যে গাইডলাইন আছে সেটাকে গুরুত্ব দেবো? যদি আমরা মুখ্যমন্ত্রীর টুইটটাকে গুরুত্ব দিই, তাহলে আমাদের অনুষ্ঠান করতে দিতে হবে পুজোতে, এবং পুজোতেই শুরু করতে হবে। পুজোতে আমরা অনুষ্ঠান শুরু করতে পারবো এবং যেগুলো যেগুলো আমাদের যেগুলো নিয়ম শৃঙ্খলা।